আসসালামু আলাইকুম সুপ্রিয় দেশবাসী, আমি প্রত্যাশা করি আল্লাহর রহমতে আপনারা ভালোই আছেন। আওয়ামী লীগকে ছাড়া কি বাংলাদেশে কোনো নির্বাচন সম্ভব নয়? আর সম্ভব হলেও সেটা কিভাবে সম্ভব করা সম্ভব? সারা দেশে আজ এই নিউজটা একেবারে হট টক হয়ে গেছে। এখন আওয়ামী লীগ কি আজও বা আদৌ বাংলাদেশে প্রয়োজন আছে কিনা, এটা নিয়ে বাংলাদেশের মানুষের কাছে একটা মিশ্র প্রতিক্রিয়া রয়েছে। আওয়ামী লীগ কি আদৌ বাংলাদেশের কোনো রাজনৈতিক সংগঠন, নাকি এটা ভারতীয় একটা গুপ্ত সংগঠন? অবশ্য আওয়ামী লীগ এখন গুপ্ত সংগঠন নেই, এটা সরাসরি এখন ভারতের একটা রাজনৈতিক শাখা। ভারত এই আওয়ামী লীগকে নিয়ে বাংলাদেশে তার প্রভাব বিস্তার করে, কারণ এটা সরাসরি ভারতের স্বার্থ রক্ষা করে চলে এবং ভারত যেভাবে চায় আওয়ামী লীগ বাংলাদেশকে সেভাবেই পরিচালিত করে। পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশ সালে ভারতীয় গোয়েন্দা বাহিনীর রয়্যাল এজেন্ট শেখ হাসিনা ভারতে পালিয়ে যাওয়ার পর সেটা স্পষ্ট হয়েছে। এখন বাংলাদেশের সচেতন মানুষ এ নিয়ে খুবই দুশ্চিন্তায় আছে যে আসলে আওয়ামী লীগ কি বাংলাদেশে প্রতিষ্ঠিত হয়ে যাবে? আপনারা জানেন, গত কয়েকদিন আগে নরওয়ের রাষ্ট্রদূত সহ কয়েকটি দেশের রাষ্ট্রদূত আওয়ামী লীগের সাবেক মন্ত্রী সাবের হোসেন চৌধুরীর সাথে তার বাসায় গোপনে দেখা করেছেন। এই নিউজটা কিন্তু ফাঁস হয়ে যায়। ফাঁস হওয়ার পর দেশের যে সচেতন মহল রয়েছে তাদের মধ্যে একটা মিশ্র প্রতিক্রিয়া দেখা দিয়েছে। আওয়ামী লীগকে আসলেই বাংলাদেশে থাকতেই হবে? পশ্চিমা বিশ্ব কি চায়, কেন চায়? পশ্চিমা বিশ্বের চেয়ে সবচেয়ে বেশি প্রয়োজন হচ্ছে ভারতের, কারণ আওয়ামী লীগ ভারতের স্বার্থ রক্ষা করবে, এটা দিবালোকের মতো স্পষ্ট। এখন এই আওয়ামী লীগকে রাজনীতিতে কিভাবে প্রতিরোধ করা সম্ভব? তারা কি প্রতিষ্ঠিত হয়ে যাবে? আওয়ামী লীগের তো মোটামুটি বিশ থেকে পঁচিশ পার্সেন্ট সমর্থক রয়েছে বাংলাদেশে। পঁচিশ পার্সেন্ট যদি হয় তাহলে মনে করেন প্রতি চারজনে একজন বাংলাদেশ আওয়ামী লীগের সমর্থন করে।
পঁচিশ পার্সেন্ট হওয়ার এখন কি সেই পাঁচই আগস্ট গণহত্যা চালানোর পর সেই সম্ভাবনা আছে কিনা, সেটা অবশ্য মানুষের যারা আওয়ামী লীগ সমর্থন করে তাদের বিবেকের কাছে একটা প্রশ্ন। তারা ভেবে দেখবে যে আওয়ামী নামের এই বর্বর রাজনৈতিক দল যারা নিজ দেশের মানুষের উপর গণহত্যা চালিয়েছে, নিজ দেশের সম্পদ লুট করে বিদেশে পাচার করেছে, তাদের পক্ষে জনগণ থাকবে কিনা। এখন এই যে আওয়ামী লীগের সমর্থকরা রয়েছে তাদেরকে রাজনীতিতে কিভাবে প্রতিষ্ঠিত করা যায়, এটা নিয়ে বিশ্ববাসী ভাবছে। কারণ বিশ্বের মানুষ তো অবশ্য আওয়ামী লীগ সম্বন্ধে তাদের অত গবেষণা নেই। তারা জানে প্রায় গত পঞ্চান্ন বছর ধরে বাংলাদেশে একটা রাজনৈতিক দল টিকেছিল, সেটা আওয়ামী লীগ। আপনারা জানেন গত সাড়ে পনেরো বছর জোর করে বাংলাদেশের মানুষকে তারা শোষণ এবং শাসন করেছে শেখ হাসিনার নেতৃত্বে। এখন শেখ হাসিনা যদি বাংলাদেশের আওয়ামী লীগের নেতৃত্বে থাকে তাহলে এই দলটি কতটা প্রগতিশীল, সভ্য এবং মানবিক মূল্যবোধ সম্পন্ন রাজনৈতিক দল হবে সেটা এখন ভেবে দেখার বিষয় রয়েছে। কারণ আওয়ামী লীগ আওয়ামী লীগের সমর্থকরা মূলত মনুষ্যত্ব বিরোধী, মনুষ্যত্বের সাথে এদের কোনো সম্পর্ক নেই, এদের মধ্যে মানবতা বোধ নেই। এখন এই যে দীর্ঘ বা বিশাল একটা জনগোষ্ঠী রয়েছে, এই সমর্থকদেরকে, আওয়ামী যে সমর্থকরা রয়েছে তাদেরকে তো বিবর্তন করাতে হবে। বিবর্তন আপনারা বুঝেছেন কিনা আমি একটু বুঝিয়ে বলছি। ওই যে একটা বিজ্ঞানী বলেছিল না যে বাদর থেকে নাকি বিবর্তন হয়ে নাকি মানুষ হয়েছে। যাক, আমি এই বিবর্তনবাদ বিশ্বাস করি না, কিন্তু আওয়ামী লীগকে তো মানুষ হতে হবে, তাই না? আওয়ামী লীগ সত্যিকার অর্থে মানুষ কিনা সেটা তাদের প্রমাণ দিতে হবে। কারণ পাঁচই আগস্টের ছাত্র জনতার উপর যে ধ্বংসাত্মক হত্যাকাণ্ড, আওয়ামী লীগ মানুষ কিনা সেটা প্রশ্নের সম্মুখীন হয়েছে। এখন এই আওয়ামী লীগ যদি বাংলাদেশে আবার প্রতিষ্ঠিত হতে পারে কোনো রকমে, তাহলে তারা বাংলাদেশের মানুষের সাথে কেমন আচরণ করবে? অলরেডি তারা বলতে শুরু করেছে, তারা কিন্তু তাদের যে শেখ হাসিনা তো বলেছে ময়লা সাফ করবে, এবার আর কোনো উন্নয়ন হবে না। তাহলে বাংলাদেশের মানুষকে শেখ হাসিনা ময়লার ময়লার সাথে তুলনা করেছে। এখন যে সাবের হোসেন চৌধুরী কি রিফাইন্ড আওয়ামী লীগের কোনো কর্মকাণ্ডের সাথে সম্পৃক্ত হবেন, না শেখ হাসিনার যে গোলামতন্ত্র? আওয়ামী লীগ তো মূলত একটা গোলামতন্ত্রের উপর বিশ্বাসী, এরা চোখ বন্ধ করে নৌকা মার্কায় ভোট দিয়ে দেয়।
একটা ভোট দেওয়া মানুষের একটা মিনিমাম যোগ্যতা থাকতে হয়, সে কাকে ভোট দিতেছে, কেন ভোট দিতেছে এবং সে ভোট পেয়ে সে দল কি করবে। আপনারা জানেন আওয়ামী লীগের যে নারায়ণগঞ্জের গডফাদার শামীম ওসমান, সেও দেড় লাখ ভোট পায়। নারায়ণগঞ্জের শামীম ওসমানের মতো দেড় লাখ গডফাদার যদি দেড় লাখ ভোট পেয়ে সংসদ সদস্য নির্বাচিত হয় বা মেয়র নির্বাচন করে, তাহলে আপনারা বুঝেন যে আওয়ামী লীগের যে সমর্থক তাদের মনুষ্যত্বের যে বিকাশ এটা আদৌ হয়েছে কিনা। একটা মানুষ কিন্তু দেখলে মানুষের মতো হলে হয় না, তার ভিতরে মনুষ্যত্ব এবং বিবেক থাকতে হয়। এখন এই সাবের হোসেন চৌধুরী যদি রিফাইন্ড আওয়ামী লীগের নেতৃত্ব দিয়ে ওই যে শহীদ তাজউদ্দিন পরিবারের সদস্যরা, যেরকম জোহরা তাজউদ্দিন যখন উনিশশো পঁচাত্তর সালের পনেরোই আগস্টের পর আওয়ামী লীগের একটা পতন হয়েছিল, তখন আওয়ামী লীগের বাতি জ্বালাবার কেউ ছিল না। এই তাজউদ্দিন পরিবারের সোহেল তাজের মা জোহরা তাজউদ্দিন আওয়ামী লীগের যে অফিস সেটাতে বাতি জ্বলিয়েছিল, বাতি জ্বালাবারও কেউ ছিল না। তো তারা যখন আস্তে আস্তে হাঁটি হাঁটি পা পা করে বাইশ বছর ধরে আওয়ামী লীগকে প্রতিষ্ঠিত করেছে, শেখ হাসিনা এসে তাদেরকে ছুঁড়ে ফেলে দিয়েছে, আওয়ামী লীগের সে পুরো নেতৃত্ব নিয়ে নিয়েছে। এখন শেখ হাসিনা যদি নেতৃত্বে আসে তাহলে বাংলাদেশের আদৌ কোনো উপকার হবে কিনা? আপনারা জানেন শেখ হাসিনা গত সাড়ে পনেরো বছর বাংলাদেশের একচ্ছত্র এক অধিপতি ছিল, তার কথাই শেষ কথা। সে যদি বলতো আজ এখন রাত তাহলে রাত, সে যদি বলতো এখন দিন তাহলে দিন। শুধু নারীকে পুরুষ আর পুরুষকে নারী ছাড়া করা সে সবই করতে পারত। এর কারণ হচ্ছে একটা গোলামতন্ত্র ছিল। আওয়ামী লীগ যে সমর্থকরা ছিল তারা শেখ হাসিনার মতো গোলামের মতো কাজ করেছে। তাদের সমর্থকরা শেখ হাসিনার কথায় যখন তখন যে কারো প্রাণ কেড়ে নিয়েছে, কাউকে গুম করে দিয়েছে, খুন করে দিয়েছে, ব্যাংকের টাকা লুট করে ফেলেছে। এগুলো সবগুলো শেখ হাসিনার নির্দেশে হয়েছিল। আপনারা জানেন সংসদে যখন বেগম খালেদা জিয়াকে নিয়ে খিস্তি খেওর গালি দিত, মূলত শেখ হাসিনার যে সিগন্যাল, সেই সিগন্যালে ভারতীয় গোয়েন্দা বাহিনীর রয়্যাল এজেন্ট ওই যে সংরক্ষিত মহিলা সাংসদ যে অপু উকিল ছিল, সে খালেদা জিয়াকে নিয়ে সংসদে তীব্র যে অকথ্য ভাষায় যে বক্তৃতা দিয়েছিল, আপনারা নিশ্চয় সেটা ভুলে যাননি। আমি একটু স্মরণ করিয়ে দিই, ওই যে বেগম খালেদা জিয়াকে নিয়ে পাকিস্তানি যে জেনারেল জানজুয়ার সাথে মিলিয়ে একটা আপত্তিকর বক্তব্য দিয়েছিল। হয়তো আমাদের এই প্রজন্ম বা ইতিহাস ইতিহাস সম্বন্ধে যারা ধারণা রাখে না তারা সকলেই জানে যে পঁচিশে মার্চ রাতে জিয়াউর রহমান যখন we revolt বলে বিদ্রোহ ঘোষণা করে স্বাধীনতার ঘোষণা দিয়ে দিয়েছিল, বাংলাদেশকে স্বাধীন করে দিয়েছিল, স্বাধীন করার যে উই স্বাধীন করার যে ঘোষণাটা দিয়েছিল, সেই দিনই জিয়াউর রহমান তার কমান্ডিং অফিসার জানজুয়াকে হত্যা করে ফেলে, বা জিয়া রহমানের বাহিনী। অথচ এই জানজুয়াকে জড়িয়ে অপু উকিল একটা মিথ্যা উক্তি করে ছেড়ে দেয়। আওয়ামী লীগের নেতাকর্মীরা যেহেতু ইতিহাস সম্বন্ধে তেমন অবগত নয়, তারা এই আওয়ামী লীগের এই পণ্য যে সমর্থক রয়েছে তারা এগুলো সারা দেশব্যাপী প্রচার করে। এবং তারা বিদেশেও, আমি যখন সৌদি আরব ছিলাম, বিভিন্ন ফটো কার্ড বানিয়ে এই সমস্ত কথাবার্তা প্রচার করত, কারণ তারা নির্লজ্জ টাইপের ছিল। এখন এই যে শেখ হাসিনা যদি বাংলাদেশের রাজনীতিতে প্রতিষ্ঠিত হয়ে যায়, তাহলে এটা মানবতার জন্য একটা লজ্জাজনক বিষয় হবে। পৃথিবী দেখবে একজন বিশ্বাসঘাতক, স্বৈরাচারিণী, হত্যাকারী একটা দেশের রাজনীতিতে হত্যাকাণ্ড ঘটিয়ে আরেক দেশে পালিয়ে যাওয়ার পরও সে প্রতিষ্ঠিত হতে পেরেছে। এতে করে বিশ্বে যত বর্বর অসভ্য হায়না প্রকৃতির যে সমস্ত রাজনীতিবিদরা রয়েছে তারা উৎসাহ পাবে, মানবতা ভুলুণ্ঠিত হবে। এখন ভারত কেন শেখ হাসিনার পক্ষে এত জোরে সোরে তাদের অবস্থান ব্যক্ত করছে? এর কারণ হচ্ছে বাংলাদেশের প্রায় দুই কোটি হিন্দু রয়েছে, এদের মধ্যে এক কোটি প্রায় হিন্দু ভোটার রয়েছে। এখন এই হিন্দু ভোটাররা কিন্তু তাদের যে প্রতিনিধি তারা সরাসরি কিন্তু এই সংসদে নির্বাচিত করতে পারে না, কারণ তাদের ভোটের অঙ্ক হচ্ছে দশ পার্সেন্ট, মুসলমানরা হচ্ছে নব্বই পার্সেন্ট। এখন এই দশ পার্সেন্ট ভোটার জন্যে, এই ভোটারের জন্যেই, তাদের স্বার্থ রক্ষার জন্যেই ভারত কিন্তু বাংলাদেশের রাজনীতিতে বিভিন্ন রকম হস্তক্ষেপ করে এবং পর্দার অন্তরাল থেকে বিভিন্ন রকমের কার্ড খেলে। আপনারা জানেন হিন্দুরা চোখ বুজে নৌকা মার্কায় ভোট দিয়ে দেয়। এর একমাত্র কারণ হচ্ছে তাদের যে, আমার হিন্দু ভাই বোনেরা অন্যভাবে মনে করবেন না, আমি যেটা বলছি এটা সঠিক। হয়তো পঞ্চাশ একশো দুশো ভোট এদিক সেদিক হতে পারে, কিন্তু হিন্দুরা চোখ বন্ধ করে নৌকা মার্কায় সিল মেরে দেয়। এখন এই যে হিন্দুদের এক এক কোটির মতো প্রায় ভোট রয়েছে, এই ভোটগুলো শেখ হাসিনার ব্যালট বাক্সে ঢোকার সাথে সাথে আরও কিছু বোনাস ভোট পড়লে শেখ হাসিনা কা শেখ হাসিনা কেন, পৃথিবীর যে কোনো একটা রাজনৈতিক দল দাঁড়িয়ে যেতে পারে। এখন সেটাই হচ্ছে। আর আমাদের সংখ্যালঘু যে হিন্দু ভাইরা আছেন ওনারা খুবই সচেতন, ওনারা জানেন ওনাদের ভোট কাকে দিতে হবে এবং কিভাবে দিতে হবে, তারা সবাই ঐক্যবদ্ধ রয়েছে। এখন আমার প্রস্তাব হচ্ছে এই সংখ্যালঘু হিন্দু ভাইদের জন্য আলাদা কিছু সংরক্ষিত আসন সৃষ্টি করা।
আলাদাভাবে যদি সংখ্যালঘু হিন্দু ভাইরা যদি তাদের প্রতিনিধি অর্থাৎ পিনাকি ভট্টাচার্য বা গয়েশ্বরচন্দ্র রায়, নিতাই রায়ের মতো দেশপ্রেমিক যে সমস্ত হিন্দুরা রয়েছে তাদেরকে যদি নির্বাচিত করা যায় এই সংরক্ষিত আসনের মধ্যে মাধ্যমে, তা কিন্তু তারা বাংলাদেশের যে দুই কোটি সংখ্যালঘু হিন্দু রয়েছে তাদের স্বার্থ দেখভাল করতে পারবে। এর মাধ্যমে আওয়ামী লীগের একটা পতন হবে, কারণ আওয়ামী লীগ আর এককভাবে সংখ্যালঘু হিন্দুদের ভোট পাবে না। বাংলাদেশে আওয়ামী লীগের রাজনীতি শেষ করে দেওয়া, শেষ করে দেওয়া না, যে আওয়ামী লীগের যে ভোট ব্যাংক, এই ভোট ব্যাংকটা বন্ধ করার একমাত্র উপায় হচ্ছে এই সংখ্যালঘু হিন্দুদের জন্য সংরক্ষিত আসন সৃষ্টি করা, বা ওই যে হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদের সাধারণ সম্পাদক, এর নাম কি জানি, নামটা তো ভুলে গেলাম, আচ্ছা আমার নাম মনে পড়ছে না, হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদের সাধারণ সম্পাদক গোবিন্দচন্দ্র প্রামাণিক, হ্যাঁ নামটা মনে পড়েছে। এরকম যারা বাংলাদেশ প্রেমিক, যারা জাতীয়তাবাদী, এরকম কাউকে যদি গোবিন্দচন্দ্র প্রামাণিককেও রাখা যায়, যদিও সে এই ওই যে ভারতের ভারতবর্ষের পূর্ণাঙ্গ যে ভারতবর্ষ সেটা সম্বন্ধে তার মতামত রয়েছে, তারপরেও সবগুলো পক্ষের লোক রাখলে তো হবে না, কিছু কিছু বিরোধী পক্ষের লোকও রাখতে হবে। এইভাবে একমাত্র বাংলাদেশের যে আওয়ামী লীগের ভোট ব্যাংক সেটাকে ভাঙা সম্ভব। এবং হিন্দুদের ভোট যদি আওয়ামী লীগের ভোট ব্যাংক থেকে বিরত রাখা যায়, তাহলে বাংলাদেশে আওয়ামী লীগ আর রাজনীতি করতে পারবে না। বাংলাদেশের যে আওয়ামী লীগের যে হিন্দু কার্ড সেটা আর চলবে না। এবং আওয়ামী লীগের যে ভারত প্রীতি, ভারতের যে আওয়ামী লীগ প্রীতি, সেটাও আর চলবে না। আজকে এই পর্যন্তই, আবার ইনশাআল্লাহ অন্য কোনো বিষয় নিয়ে আপনাদের সাথে কথা হবে। ভালো থাকেন, আল্লাহ হাফেজ।